আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, রানারের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, ঈদ মুবারক। পবিত্র ঈদ উল আজহার মোবারকবাদ জানিয়ে আজকের অনুষ্ঠান শুরু করছি। দর্শক, খুব স্পর্শকাতর একটি বিষয় নিয়ে আজকে কথা বলবো, ধর্মীয় অনুভূতি নিয়ে, যেটি খুবই স্পর্শকাতর বলে আমি মনে করি এবং এমন বিষয়ে আলোচনা করার ইচ্ছেও ছিল না। তারপরও বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ধরনের প্রশ্ন এবং একটি পর্যায়ে আমার কাছে মনে হলো যে এমন একটি বিষয় আসলে সম্ভবত পরিষ্কার করা প্রয়োজন, যাদেরকে নিয়ে প্রশ্নগুলো উঠছে তাদের পক্ষ থেকেই পরিষ্কার করা প্রয়োজন। দর্শক, আমরা কিছু ভিডিও ক্লিপস দেখব। আমরা সাধারণত আমাদের এই অনুষ্ঠানে ভিডিও ক্লিপস প্রদর্শন করি না, আমরা ডকুমেন্টসই দেখিয়ে থাকি, স্টিল ডকুমেন্টস। তারপরও আজকে প্রয়োজন আছে আমরা কিছু ভিডিও ক্লিপস দেখি। ভিডিও ক্লিপসগুলো দেখে আমরা আবার আলোচনায় আসব এবং আমরা তখন বিশ্লেষণগুলো বোঝার চেষ্টা করব। আমরা ভিডিও ক্লিপসগুলো দেখে আসি।
তার জীবনীটার অফিসিয়াল যে আপনার বয়ান, এর বাইরে আরো যে দিকগুলো আছে সেগুলো সবার সামনে আসলে তুলে ধরা দরকার। তিনি এখন ব্যক্তি, প্রফেসর ইউনূস আমাদের এককভাবে ওনারশিপের মতো একটা জায়গায় নেই জাতীয় গণ্ডিতে, তিনি এখন ইন্টারন্যাশনাল অ্যাক্টর। এবং সেই ব্যক্তি ইউনূস যখন মার্কিন যুক্তরাষ্ট্রে ছিলেন সেই সময় তিনি কি করেছেন না করেছেন সেটাও পরিষ্কার হওয়া দরকার। আপনার নিশ্চয়ই মনে আছে তিনি দুই দুইবার দ্বার পরিগ্রহ করেছেন, প্রথমবার মার্কিন মুল্লুকে, এবং যখন তিনি মার্কিন মুল্লুকে পানি প্রার্থনা করেন তখন বিশ্বস্ত সূত্রে জানা গেছে যে তাকে ধর্মান্তরিত হতে হয়েছে। যেই নাম তিনি ধারণ করছেন আকিকা করা, এবং যার নাম দিয়ে শুরু এই ধর্মের যিনি প্রবর্তক আমাদের মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার নামে কিন্তু তার নাম প্রথম আদ্যক্ষর বা শব্দ।
আচ্ছা। জি জি।
তাকে বৈবাহিক এই স্ট্যাটাস ধারণ করার প্রয়োজনে তার স্ত্রীর যে ধর্ম সেই ধর্ম গ্রহণ করতে হয়েছে। অনেক সময় আমরা জানি না, দেখি না যে আপনার
তখন নামটা কি ছিল স্যার? নামটা কি আপনার জানা আছে?
আমি যতটুকু শুনেছি তাকে পরিবর্তন করতে হয়েছিল।
মনিকার স্বামী তারই এক সহশিল্পী ও সহপাঠী ব্র্যান্ডন ম্যাকরিনল্ডস। ওই বছরে 14 জুন তিনি নিউ জার্সি অঙ্গরাজ্যের ট্রেন্টনে অবস্থিত সেন্ট ভ্লাদিমির অর্থোডক্স চার্চে খ্রিস্টান ধর্মাচার অনুযায়ী বিয়ের আনুষ্ঠানিকতা শেষ করেন। ধর্মযাজক রেভারেন্ড পল এস সাপরান বিয়েতে ধর্মযাজকের ভূমিকা পালন করেন। মনিকার বিয়েতে ডক্টর ইউনূস সহ বিভিন্ন সত্তরের বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত হলেও
ইউনূস সাহেব এই পদ্ধতিতে আসছে। আপনি ইউনূস সাহেবকে ক্ষমতাচ্যুত করা হারাম, অবৈধ আপনার জন্য।
ইউনুস সাহেব, আপনি 1970 সালে সে অর্থোডক্স চার্চে গিয়ে খ্রিস্টান হয়ে মনিকার মাকে বিয়ে করেছেন। এর থেকে আপনি মুসলমান কবে হয়েছেন, ফেরত এসেছেন? 18 কোটি মানুষের দেশে আপনি মুসলমানের দেশে আপনি সরকার প্রধান। আমি শফিকুর রহমান সাহেব জামাতের আমির, আপনার আল্লাহর ওলি, আপনারা জিজ্ঞাসা করেন ইউনুস সাহেবকে উনি কি ফেরত এসেছেন? নাহিদ সাহেব জিজ্ঞাসা করেন এদেশের আলেম সমাজকে দায়িত্ব, উনি কি খ্রিস্টান থেকে আবার মুসলমান হয়েছেন কিনা?
ডক্টর মুহাম্মদ ইউনুস লোকটাকে যাই মনে করেন, অনেকে লাফাচ্ছে যে হ্যাঁ ওর কি, আপনি কি বোঝেন, ওর খুঁটি কোন জায়গায় বাঁধা, ওর পেছনে কোন দেওয়াল আছে আপনি টের পাচ্ছেন? বিভিন্ন ইস্যু তৈরি করে মাঠে ময়দানে নামেন আর বাড়ি ঘেরাও করবো, বাড়ি ঘেরাও করবো। আরে ভাই ইউনুস কি আপনি এখনো টের পাননি?
পুরো রমজানে মানুষ এত কম দামে জিনিসপাতি ক্রয় করলো, এত বিদ্যুৎ সরবরাহ ভালো থাকলো, তারপরেও মানুষের কাছে গণতন্ত্র লাগবে। মানে গণতন্ত্র দিয়ে অযোগ্য নেতাকে না বসানো পর্যন্ত তার শান্তি নাই। তাহলে গণতন্ত্র সমান সমান অযোগ্য নেতা। আর এখন যে পদ্ধতিতে নেতা নির্বাচন হয়েছে এটা হচ্ছে ইসলামী নেতৃত্ব নির্বাচনের পদ্ধতি, যে পরামর্শের ভিত্তিতে সবচেয়ে যোগ্য মানুষকে নেতা বানানো, এটা হলো ইসলামী নেতৃত্ব। তাহলে ইসলামী নেতৃত্বের রেজাল্ট কি? যোগ্য মানুষ। আর গণতন্ত্রের রেজাল্ট কি? অযোগ্য চোর বাটপার।
দর্শক, আপনারা ভিডিও ক্লিপসগুলো দেখলেন এবং নিঃসন্দেহে আপনাদের ভিতরেও মনের আপনাদের কিছু প্রশ্ন ইতিমধ্যে হয়তো উদ্ভব হয়েছে। আমার প্রথম প্রশ্ন হচ্ছে, বা আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে যে আমাদের সরকার প্রধান ডক্টর মুহাম্মদ ইউনূস, প্রফেসর ডক্টর মুহাম্মদ ইউনূস, উনি আসলে ওনার ধর্ম বিশ্বাসের জায়গাটি কি জাতিকে পরিষ্কার করবেন? উনি যে কোনো ধর্মের আদর্শেই আদর্শিত হতে পারেন, সেটি নিয়ে কারো কোনো মন্তব্য থাকা উচিত বলে আমি মনে করি না। কিন্তু মন্তব্যের জায়গাটি হলো এই জায়গাতে যে আমি যেই বিশ্বাসে বিশ্বাসী সেই বিশ্বাসটাকে প্রদর্শন না করে আমি যদি অন্য কোনো বিশ্বাসকে প্রদর্শন করি, অর্থাৎ কথার কথা, আমি যদি মুসলিম বিশ্বাসে বিশ্বাসী হই তাহলে আমি আমার আচার আচরণ আমি সবকিছুতে মুসলিম বিশ্বাসকেই স্থাপন করব বা প্রদর্শন করব। আমি আমেরিকাতে গিয়ে যখন থাকবো তখন নিঃসন্দেহে আমি ওখানে খ্রিস্টান বা খ্রিস্টিয়ান কালচার বা বিশ্বাসের মনোভাব প্রদর্শন করব। আবার বাংলাদেশে যখন থাকবো বা আসবো তখন মুসলিম বিশ্বাসের বিশ্বাসী আমি সেটি প্রদর্শন করব, এমনটি যেন না হয়। আমাদের কথা হচ্ছে এই জায়গাতে এবং প্রশ্নগুলো এই জায়গাতে। অনেকেই প্রশ্ন তুলেছেন, বিশেষ করে প্রফেসর নাজমুল হাসান কলিমুল্লাহ, বিএনপির সিনিয়র নেতা বরকতুল্লাহ বুলু সহ আরো অনেকেই প্রশ্ন তুলেছেন আসলে ওনার ধর্ম বিশ্বাসটা কি। শোনা যায় উনি 1970 সালে ওনার প্রথম বিয়ে যখন উনি করেন, ভেড়াকে বিয়ে করেন, তখন উনি ধর্ম পরিবর্তন করেছিলেন এবং উনি তখন অর্থোডক্স খ্রিস্টিয়ান এই ধর্ম বিশ্বাসে উনি ধর্মান্তরিত হয়ে তখন এবং অর্থোডক্স খ্রিস্টিয়ান চার্চেই ওনার বিয়ে হয়েছিল। এটি কিন্তু স্বীকৃত এবং প্রসিদ্ধ, এটা নিয়ে সন্দেহ নেই, এই ব্যাপার বিষয়ে তথ্যও আছে। এমনকি ওনার মেয়ে, এই ঘরেরই যে মেয়ে মনিকা ইউনুস, তিনিও কিন্তু একজন অর্থোডক্স খ্রিস্টিয়ান এবং তিনি ওই ধর্মেই বিশ্বাসী, ওই ধর্ম পালন করেন এবং উনি ওই ধর্মের অনুসারেই একজনকে বিয়ে করেছিলেন। যদিও এখন উনি আবার যাকে বলে যে মানে সমকামী বলতে পারেন, বর্তমানে উনি আবার সেই ওনার যে পূর্বের যে বিশ্বাস ছিল সেখান থেকেও বেরিয়ে এসেছে। এর একটি ভিডিও পাওয়া যায়, আপনারা হয়তো দেখেছেন বা জেনেছেন ইতিমধ্যে যে ওনার ডক্টর ইউনূসের কন্যা, বড় কন্যা মনিকা ইউনূস, যে উনি সমকামী। যাই হোক, সেই বিষয়ে আমাদের আলোচনা না, কিন্তু আমরা জানতে পারলাম যে ওনার কন্যা সেও ওনার স্ত্রীর যেই ধর্ম সেই ধর্মই পালন করেন এবং ডক্টর মুহাম্মদ ইউনূসও নাকি ওই ধর্মেই দীক্ষিত হয়েছিলেন এবং উনি ওই ধর্মই পালন করতেন। এখন কথা হচ্ছে, উনি কি ওই ধর্ম থেকে ইসলামে আবার ফেরত এসেছেন? যদি এসে থাকে তাহলে ভালো, এই বিষয়টি ওনাকে পরিষ্কার করা উচিত। আর যদি এসে না থাকেন তাহলে এই লোক দেখানো ঈদের নামাজ আদায় করা, এটি নিয়ে বড় প্রশ্ন জনমনে এবং এটি একটি বড় ধরনের রহস্য তৈরি করছে। কারণ ইসলামে এই ধরনের লোকগুলোকে বলে মুনাফিক। উনি কি জাতির সাথে মুনাফিকি করছেন, নাকি উনি আসলেই আবার ইসলামে ফেরত এসেছেন? উনি যদি ফেরত এসে থাকে তাহলে খুব ভালো, সেটি ওনার পরিষ্কার করা উচিত যে উনি তখন এত সালে উনি ধর্মান্তরিত হয়েছিলেন 70-এ, আবার উনি পরবর্তীতে কখন কত সালে এসে উনি আবার ইসলামে ফেরত আসলেন, কোন প্রক্রিয়ার মাধ্যমে আসলেন, এটিও নিঃসন্দেহে পরিষ্কার হওয়া উচিত। কারণ ইসলাম থেকে খারিজ হয়ে গেলে বা ইসলাম থেকে বের হয়ে গেলে ইসলামে ফেরত আসার ইসলামিক কতগুলো পদ্ধতি রয়েছে, চাইলেই আমি বললাম আর হয়ে গেল ব্যাপারটি এমন না। নিশ্চয়ই ধর্মীয় স্কলাররা যারা আছেন তারা এই বিষয়ে আরো ভালো ব্যাখ্যা দিতে পারবেন। এবং আমাদের দ্বিতীয় বিশ্লেষণ এবং প্রশ্নগুলো হচ্ছে, এই যে তথাকথিত ধর্মীয় স্কলাররা যারা ওনাকে এখন বলতে চাচ্ছেন যে ওনারা আল্লাহর দূত বা উনি নবী রাসূলদের মতনই আল্লাহ দ্বারা প্রেরিত, ওনাকে ক্ষমতা থেকে অপসারণ করা হারাম, বা উনি এখন আমাদের ইমাম। দুদিন আগেও যারা একভাবে বক্তব্য বা ওয়াজ দিতেন, তাদের এই যে বর্তমান বক্তব্য, এটি কি শুধুমাত্র কি স্বার্থের জন্য, ক্ষমতার স্বার্থের জন্য নাকি আর কোনো উদ্দেশ্য আছে, নাকি ওনারাও পশ্চিমাদের এজেন্ডা বাস্তবায়ন করছেন? কি কারণে এই ধর্মীয় গুরু যাদেরকে আমরা জানি, যাদেরকে আমরা এতদিন ইসলামিক স্কলার বলে জেনে এসেছি, যাদের নামের আগে মুফতি, মাওলানা এই ধরনের বড় বড় টাইটেল রয়েছে, আপনারা ওনাদের অনেককেই চেনেন, তারা খুবই জনপ্রিয় বাংলাদেশে। ওনাদের মুখ থেকে যখন আমরা এই ধরনের কথা শুনি, সেগুলো বড় ধরনের প্রশ্ন ঘটায় জাতির সামনে এবং বড় ধরনের প্রশ্নের উদ্ভব করে। প্রিয় দর্শক, আমার মনে হয় যে উনি যদি খ্রিস্টান ধর্মে বিশ্বাসী হয়ে থাকেন তাহলে ওনার সেটি পালন করা উচিত বা সেটি নিয়ে ওনাকে সামনে আসা উচিত। কারো ধর্ম বিশ্বাস যে কোনো কিছু হতে পারে, সেই ধর্ম বিশ্বাসের কারণে তার যদি যোগ্যতা থাকে তাহলে সে রাষ্ট্রনায়ক হবে না, এমনটি মনে করা উচিত বলে আমি মনে করি না বা আমরা মনে করি না। একজন যোগ্য ব্যক্তি সে যে ধর্মেরই অনুসারী হোক না কেন সে রাষ্ট্রনায়ক হতে পারে। যদিও সংখ্যাগরিষ্ঠভাবে এই দেশের অধিকাংশ মানুষ মুসলিম, তথাপিও হতে পারে। এটি নিয়ে কোনো মতভেদ থাকা উচিত না। কিন্তু মতভেদ বা প্রশ্ন ওঠে তখনই যদি কেউ ছল চাতুরির আশ্রয় নিয়ে থাকে, কপটতার আশ্রয় নিয়ে থাকে, তার পরিচয় লুকিয়ে সে জাতির সাথে মুনাফিকি করে, সে তার প্রকৃত রূপ পরিচয়কে গোপন করে অন্য কোনো বিশেষ উদ্দেশ্য হাসিল করার উদ্দেশ্যে, তার মনোবাসনা পূর্ণ করার উদ্দেশ্যে সে তার পরিচয় গোপন করে ভিন্ন একটা রূপ জাতির সামনে প্রকাশ করে। এটি একটি বড় প্রশ্ন। দর্শক, আপনারা কি এমনটি মনে করেন যে ওনার আসলে পরিষ্কার করা উচিত? দেখুন, আরেকটি বড় প্রশ্ন, হজের দিনটি চলে গেল। বাংলাদেশের সকল রাষ্ট্রনায়ককেই আমরা দেখেছি হজ পালন করতে। জীবনে এমন সুযোগ আর আসবে কি আসবে না এটি বলা আসলে মুশকিল। ওনার বয়স 84 থেকে 85 বছর চলে। এমন একটি বয়সে রাষ্ট্রনায়ক হিসাবে কিন্তু উনি এবার আমরা আশা করেছিলাম যে উনি হজ ব্রত পালন করবেন। হজ ব্রত পালন করা থেকে ব্রিটেনের রাজার আমন্ত্রণ কি ওনার কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ মনে হলো? ব্রিটেনের রাজা তৃতীয় চার্লসের থেকে যে পুরস্কার উনি গ্রহণ করবেন সেটিকে মিডিয়া দ্বারা এমনভাবে প্রচার প্রচারণা করা হচ্ছে যেটি যেন বিরাট কিছু একটা জাতির জন্য অর্জন করতে যাচ্ছে। এই পুরস্কার দিয়ে জাতির কি হবে? উনি কিছু টাকা পাবেন, উনি সম্মানিত হবেন, সেটি দিয়ে জাতির কি হবে? আমাদের এই জাতির কি সেটি কোনো আদৌতে কাজে আসবে, নাকি এই পুরস্কার ধুয়ে নোবেলের মতন জাতি পানি পান করে সেই পানি দিয়ে ক্ষুধা নিবারণ করে? আমার কাছে এটি একটি বড় প্রশ্ন।
তো উনি রাজা তৃতীয় চার্লসের কাছ থেকে পুরস্কার গ্রহণ করাকে অনেক সম্মানিত হওয়াকে অনেক সম্মান বোধ করলেন বা গুরুত্বপূর্ণ বোধ করলেন কিনা, এটিও একটি বড় প্রশ্ন হজ ব্রত পালন করার থেকে। দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার ইনশাআল্লাহ আগামী পর্বে। আজকের মতো আল্লাহ হাফেজ।